Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব আটচল্লিশ নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বটা খুবই ভালো লেগেছে, পরবর্তী পর্বটাও খুব আকর্ষণীয় হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। কি হলো, ওঠো, দেরি হয়ে যাচ্ছে তো। আরে ওঠো, আমি কিন্তু আর ডাকবো না বলে দিচ্ছি। কি অদ্ভুত, বাড়িতে তো ডাকতেই হয় না, অ্যালার্মও লাগে না, এমনি উঠে পড়ো। আর এখন দেখো ডেকেই যাচ্ছি, তাও ওঠার নাম নেই। কি হলোটা কি, তুমি উঠবে না নাকি? কুহেলি প্রায় মিনিট পনেরো ধরে আলেককে ওঠানোর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তার ওঠার কোনো আগ্রহই নেই। শেষে আরও কয়েকবার ডাকাডাকির পর আলেক বেশ আয়েশ করে একটা আড়মোড়া ভেঙে উঠে বসে বলল, কি হলো, এত কেন ডাকছো, তাও এই ভোরবেলায়? এটা ভোর মনে হচ্ছে তোমার? সাতটা বেজে গেছে, শিগগিরই উঠে স্নানে যাও। আর এত কেন ডাকতে হলো বলো তো, বাড়িতে তো রোজ ভোরবেলাতেই ওঠো। আলেক একটা অলস হাই তুলে বলল, আরে শ্বশুরবাড়িতে এসেও যদি একটু আরাম না করলাম তাহলে আর কি লাভ বলো তো? অনেক আরাম হয়েছে, এখন যাও তাড়াতাড়ি স্নান সেরে এসো, এ আমি একটু রাত্রির কাছে যাচ্ছি। আলেক এতক্ষণে ঘুমের রেশটা কাটিয়ে ভালো করে কুহেলির দিকে তাকালো। আজ একটা লাল টুকটুকে ঢাকাই জামদানি পরেছে, সঙ্গে সাদা রঙের একটা ব্লাউজ। ব্লাউজের পিঠের অংশে খুব সুন্দর সূক্ষ্ম সুতোর কাজে মা দুর্গার মুখ ফুটিয়ে তোলা হয়েছে। ব্লাউজের হাতের আর পিঠের বর্ডার লাইনগুলোতে লাল কুচি দেয়া, ভারী সুন্দর লাগছে দেখতে। লাল টিপ, লাল সিঁদুর, লাল শাড়ি সব মিলিয়ে যেন মনে হচ্ছে ফুটফুটে একটা লাল গোলাপ ফুটে রয়েছে। আলেক উঠে এসে কুহেলির পেছনে দাঁড়িয়ে সবে ভাবছে প্রাণ ভরে এই সদ্য ফোটা গোলাপ কুড়ির সুবাসে ডুব দেবে, তখনই কুহেলি দুটো প্যাকেট ওর হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও, এই লাল প্যাকেটটা তোমার আর এই সাদা প্যাকেটটা মিস্টার আগারওয়ালের। ব্যাস, সকাল সকাল ঘুম থেকে উঠে এত সুন্দর মুডটার পুরো বারোটা বেজে গেল বেচারা আলেখের। একটু তেতো মুখেই বলল, এতে কি আছে? পাঞ্জাবি। অষ্টমীর অঞ্জলিতে মেয়েরা শাড়ি আর ছেলেরা পাঞ্জাবি পরে। মিস্টার আগারওয়ালের জন্যও কিনেছ? হ্যাঁ। না, এটা আমি কিনিনি, কালকে উনি আসবেন বলার পর হঠাৎ মনে হলো, তাই মামাকে বলেছিলাম যে একটা পাঞ্জাবি কিনে আনতে। মামাই কাউকে আনিয়ে দিয়ে আনিয়েছে বোধহয়। আর আমারটা? তোমারটা তো আমি আগেই কিনে রেখেছিলাম, সঙ্গে করে এনেছিলাম। এতক্ষণে মুখে একটু হাসি ফুটল বাবুর। ওর পাঞ্জাবিটা কুহেলি নিজের পছন্দ করা আর নিশীথেরটা নয়, এটাই যেন বিরাট খুশির ব্যাপার আলেকের কাছে। এবার হাসি মুখেই বলল, বেশ, তবে ওনারটা আমাকে দিচ্ছ কেন? তুমি একটু ওনাকে দিয়ে এসো না, আমি যাচ্ছি রাত্রির কাছে, তুমি স্নান সেরে রেডি হয়ে এটা ওনাকে দিয়ে দিও, বুঝলে? আলেককে আর উত্তর দেওয়ার সময় দিল না কুহেলি। বেশ একটা বড়সড় প্যাকেট নিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। আলেক আর কি করে, প্যাকেট দুটো খাটের ওপর রেখে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে।
কুহেলি এদিকে সোজা রাত্রির ঘরে এসে নক করলো। রাত্রিও ঘুম থেকে উঠে পড়েছিল, তাই দরজা খুলতে বেশি দেরি হয় না। কুহেলি হাসি মুখে ঘরে ঢুকে বলল, গুড মর্নিং রাত্রি। গুড মর্নিং কুহেলি, তুমি তো একদম রেডি দেখছি। হ্যাঁ, অনেক কাজ আছে তো, নিচে তো অলরেডি কাজ শুরুও হয়ে গেছে। ও, আমি আমি তো এই জাস্ট ফ্রেশ হলাম, আমার একটু টাইম লাগবে। তোমার তো কাজ আছে, তুমি তাহলে চলে যাও, আমি আসছি একটু পরেই, না হলে তোমার আবার দেরি হয়ে যাবে। কাজ আছে ঠিকই, তবে নিচে যাওয়ার আগে কিছু কাজ আছে বলে কুহেলি ওর হাতের প্যাকেটটা রাত্রির হাতে দিয়ে বলল, নাও আজকে এটা পরবে তুমি। রাত্রি একটু অবাক হয়ে বলল, কি এটা? কুহেলি হেসে বলল, খুলেই দেখো। রাত্রি হলুদ রঙের প্যাকেটটা খুলে অবাক হয়ে গেল। একটা হালকা গোলাপি রঙের জামদানি শাড়ি, সঙ্গে ম্যাচিং জুয়েলারি। রাত্রির চোখ দুটো গোল গোল করে বলল, এ কি শাড়ি? কে পরবে? যাকে দিলাম সে পরবে। রাত্রি প্যাকেটটা কুহেলির হাতে ধরিয়ে দিয়ে বলল, অসম্ভব, পাগল নাকি তুমি? আমি আর শাড়ি? ইম্পসিবল, জাস্ট অসম্ভব। কুহেলি শাড়িটা বিছানার ওপর রেখে বলল, কেন শুনি? কেন আবার? এইসব ক্যারি করা আমার কাজ নয়। শ্যুটের সময় ওই ভারী লেহেঙ্গা সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছিলাম, আর সেখানে এই শাড়ি। না না, আমার কোনো অঘটন ঘটানোর কোনো ইচ্ছে নেই কুহেলি। আরে কিচ্ছু হবে না, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। সবাই সব কাজ লাইফে প্রথম তো একবারই করে, এটাই আজ তুমি প্রথম ট্রাই করবে। আমি বলছি তো কিছু হবে না। কিন্তু কুহেলি, তুমি আজকে এই শাড়িটা না পরলে আমি কিন্তু খুব কষ্ট পাবো রাত্রি। এবার ভেবে দেখো কি করবে। উফ, তোমার এই ইমোশনাল ব্ল্যাকমেল, সত্যি তুমি না। বেশ, পরবো তাহলে, কিন্তু আমি পরতে পারি না কুহেলি, তোমাকেই পরিয়ে দিতে হবে। কুহেলি বলল, সে আমি জানি। কুহেলি খুশি মনে রাত্রিকে নিজে সাজিয়ে দিল। সবটাই হয়ে গেছে, শুধু আঁচলটা পিন করা বাকি। এমন সময় দিঠি এক প্রকার লাফাতে লাফাতে ঘরে এসে বলল, আরে দি, তুই এখানে? আমি সারা বাড়ি খুঁজে মরছি। কেন, তুই আমার ঘরে যাসনি? হ্যাঁ, আগে তো ওখানেই গিয়েছিলাম। তাহলে আলেক তো জানে আমি এখানে আছি, তোকে বলেনি? থাকলে তো বলবে, সে তো নিজেই গায়েব, জিজুকে আমি ঘরে দেখতেই পেলাম না। ও আচ্ছা, বল খুঁজছিলি কেন? আরে নিচে মা মাসি সবাই তোকে ডাকছে, অনেকক্ষণ হলো। আচ্ছা আসছি, একটু পরেই হয়ে গেছে। না না দি, এক্ষুনি চল, এক্ষুনি ডাকছে। আরে আমার হয়েই গেছে প্রায় দু মিনিট। দু মিনিট কেন, দু সেকেন্ডও না, সবাই অনেকক্ষণ থেকে খুঁজছে তোকে, তুই চল, নাহলে এবার সবাই আমাকে বকবে। বলে দিঠি মোটামুটি কুহেলির হাত ধরে টানতে লাগলো। কুহেলি উপায় না পেয়ে রাত্রিকে বলল, সরি রাত্রি, তুমি প্লিজ পিনটা একটু করে নাও, আমি যাই দেখি কেন ডাকছে। দিঠিও কুহেলির দিকে কুহেলিকে নিয়ে যেতে যেতে রাত্রিকে সরি বলে গেল। না, শাড়িটা পরা হয়েই গেছে, এখন শুধু পিনটা করলেই হয়। তবে এই পিন করাটুকু রাত্রির কাছে বেশ দুরূহ ব্যাপার মনে হচ্ছে। রাত্রি খুব সাবধানে সাজানো প্লেটগুলো ধরে রেখে অনেক কষ্টে শেষে পিন করেই ফেলল। সামান্য পিন করেই রাত্রির মনে হলো যেন বিশ্বজয় করে ফেলেছে।
ঘুরে ফিরে একবার ভালো করে নিজেকে আয়নায় দেখল। না, বেশ ভালোই লাগছে ওকে এই নতুন সাজে, একটা স্নিগ্ধ সৌন্দর্যের ছোঁয়া লেগেছে যেন। রাত্রি বেশ খুশি মনে জুয়েলারিগুলো পরতে লাগলো। আচ্ছা, রাত্রি যত গয়নাগাটি পরে তৈরি হচ্ছে, চলুন দেখি একটু নিশীথের ঘরে উঁকি দিয়ে আসি। আহা, দেখতে হবে না, আলেখ নিশীথের জন্য আনা পাঞ্জাবিটা ওকে দিল কি না, নাকি না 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 সন্দেহ করছি না, আলেখ তেমন ছেলেই নয়, একটু হিংসে করে হয়তো একটু রাগ ধরে যায়, বাট অত এমনিতে খুবই ভালো মানুষ আলেখ। নিশীথের বেলায় আলেকের ব্যবহারে যে পরিবর্তনটা হয় সেটা তো আর আপনাদের অজানা নয়, তাই ভাবছিলাম যে কি ব্যাপারটা হচ্ছে। চলুন ওদিকে গিয়ে দেখা যাক। কুহেলি চলে যাওয়ার পরই আলেখ সানসেটে রেডি হয়ে একটা আকাশ নীল পাঞ্জাবিটায় ভারী সুন্দর লাগছিল আলেখকে। নিজে রেডি হয়ে নিশীথের জন্য আনা প্যাকেটটা হাতে নিয়ে আলেখ কিছুটা অনিচ্ছা সত্ত্বেও নিশীথের ঘরের দরজায় গিয়ে নক করল। নিশীথ এদিকে দরজা খুলেই সামনে দাঁড়ানো আলেখকে দেখে একটু অবাকই হলো। নিশীথ বিচক্ষণ ব্যক্তি, আলেখ যে তাকে তেমন পছন্দ করে না সেটা আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন নেই, নিশীথ সেটা খুব ভালো করেই জানে। তাই আলেখ যে এই সকালবেলায় তার সঙ্গে কুশল বিনিময় করতে আসবে না এটা খুব সহজেই অনুমেয়। তাই নিশীথ বলল, good morning mister Sharma. Alekh ওর স্বভাবসিদ্ধ হাসিটা বজায় রেখে বলল, গুড মর্নিং। রাতে কোনো অসুবিধা হয়নি তো? একদম না, আসুন না ভিতরে এসে কথা বলি। আলেখ অল্প হেসে ভিতরে প্রবেশ করলো। নিশীথ সরাসরি বলল, বলুন হঠাৎ সকালবেলায়? আলেখ মাঝে মধ্যে অবাক হয়ে যায়, কেউ এতটা সরাসরি কি করে কথা বলতে পারে। আলেখ যে প্রয়োজন ছাড়া এখানে আসবে না সেটা অনুমান করা মোটেও কঠিন কাজ নয়, কিন্তু তাই বলে এমন সরাসরি মুখের উপর বলে ফেলা শুধু একমাত্র নিশীথই পারে। বেশ, তাই আলেখও কোনো কথাই গেল না, সঙ্গে সঙ্গে প্যাকেটটা নিশীথের দিকে বাড়িয়ে দিয়ে হাসি মুখে বলল, এটা নিতে এসেছিলাম। কি এটা? কুহে আমার আর কুহেলির পক্ষ থেকে একটা ছোট্ট গিফট। শুধু কুহেলির নামটা নিতে কেমন যেন লাগলো আলেখের। সত্যি কিসের যে অদ্ভুত একটা রাগ বা অভিমান না অন্য কিছু কে জানে, তার জন্য কি না না করে বেড়াচ্ছে দা আলেখ শর্মা। নিশীথ একটু অবাক হয়ে প্যাকেটটা নিয়ে খুলে দেখলো একটা হলুদ রঙের পাঞ্জাবি। ওয়াও, দারুণ, thanks mister Sharma. আমি শুনেছিলাম এখানে অষ্টমীর অঞ্জলিতে বেশিরভাগ সবাই শাড়ি আর পাঞ্জাবি পরে। আমারও ইচ্ছে ছিল একটা পাঞ্জাবি নেওয়ার, বাট এনিহাও সেটা আর হয়ে ওঠেনি। যাক, ইচ্ছেটা আপনারা ফুলফিল করে দিলেন, thanks again. You are most welcome. এটা পরে রেডি হয়ে নিচে চলে আসুন, আমি নিচেই যাচ্ছি। ওকে।
আলেক চলে যাওয়ার পর নিশীথ পাঞ্জাবিটা পরে রেডি হয়ে নিল। অমন সুপুরুষ সুদর্শন যুবকের সঙ্গে যাই উঠুক না কেন তার শোভা বাড়বেই, যে ড্রেসই পরুক না কেন। নিশীথের ক্ষেত্রেও ব্যতিক্রম হলো না। বেশ একটা অন্যরকম লাগছে আজকে নিশীথকে দেখতে। রেডি হয়ে সবে নিচে যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়েছে, অমনি কিসের সঙ্গে একটা জোর ধাক্কা লেগে গেল। সামনে তাকাতেই মেজাজটা একেবারে বিগড়ে গেল নিশীথের। ধাক্কাটা কোনো বস্তুর সঙ্গে নয়, লেগেছে রাত্রির সঙ্গে। আর এবারও দোষটা সেই রাত্রিরই। সে শাড়ি সামলাতে গিয়ে আর এদিকে ওদিকে তাকানোর সুযোগ পায়নি। ব্যাস আর কি, কথায় কথা আছে না, কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এখানেও ব্যাপারটা কিছুটা তাই। বেছে বেছে একেবারে একই সময়ে দুজনকে ঘর থেকে বেরোতে হলো, আর দুজনের ঘরটা তো পাশাপাশি। একদম সঠিক সময়ে রাত্রির মনটা শাড়ির দিকে থাকতে হলো। আর রাত্রি কোনো রকমে নিজেকে শাড়ি সমেত নিচে পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করলেও এই অনাকাঙ্ক্ষিত সংঘাতের ফলে পাশের দেওয়ালে হাতটা বেশ জড়িয়েই লাগলো রাত্রি। বেচারি নিজের হাতটা দলতে দলতে বেশ কড়া করে দু চার কথা নিশীথকে শোনানোর তোড়জোড় করছিল, কিন্তু তার আগেই নিশীথ আক্রমণ করে বসল। চোখ দুটো মাঝে মধ্যে একটু ব্যবহার করবেন, না হলে যেটুকু কর্মক্ষমতা অবশিষ্ট আছে সেটুকু আর থাকবে না। রাত্রির ভারী রাগ হলো। সে বলে কি জীবনে প্রথমবার শাড়ি পরেছে আর সেটা সামলাতেই প্রাণ ওষ্ঠাগত হয়ে পড়ছে, আর তার উপরে এমন গা জ্বলানো কথা শুনলে কার না রাগ ধরে বলুন তো। তবে সে পাল্টা কিছু বলার সুযোগও পেল না। নিশীথ তার আগেই গটগট করে তার সামনে দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। আর রাত্রি বেচারি তার শাড়ি সামলাতে সামলাতে অতি কষ্টে শেষ পর্যন্ত মণ্ডপে এসে পৌঁছতে সক্ষম হলো। কুহেলি পুজোর কাজে ভীষণ ব্যস্ত। আলেক দু একবার কথা বলার চেষ্টা করেও বিশেষ সুবিধা করতে পারেনি। ফলে সে এখন বাড়ির অন্য পুরুষ সদস্যের সাথে বসে গল্পের আসরে যোগ দিয়েছে। কিছুক্ষণ পর নিশীথ ওদের দলে এসে যোগ দিল। আর রাত্রি এসে কুহেলিকে খুঁজে নিয়ে ওর কাছে গিয়ে ভারী করুণ মুখ করে বলল, কুহেলি, আমি একদম ক্যারি করতে পারছি না, যদি কিছু হয়ে যায়, না মানে যদি ধরো এদিকে ওদিকে কোথাও। কুহেলি হেসে ওকে মাঝপথেই থামিয়ে দিয়ে বলল, এত চিন্তা করো না তো, এক কাজ করো, তুমি এটা ভুলেই যাও যে তুমি শাড়ি পরেছো, বেশি মনোযোগ দিও না ওদিকে, তাহলেই দেখবে আর কোনো সমস্যা হবে না। উপায়টা বেশ মনে ধরল রাত্রি। সত্যিই তো, শাড়ির দিকে মন না দিলেই হলো। রাত্রি খুশি হয়ে বলল, ঠিক বলেছ, আচ্ছা বলো আমি কি হেল্প করব? তোমায় কিচ্ছু করতে হবে না, তুমি শুধু বসে এনজয় করো। রাত্রি তাও কিছু করতে চাইছিল, কিন্তু কুহেলি রাত্রিকে কিছুই করতে দিল না, বরং দিঠিকে ডেকে ওর সঙ্গে রাত্রিকে পাঠিয়ে দিল সবার সঙ্গে বসে বসে গল্প করার জন্য। ভালোই লাগছিল রাত্রি, সবার সঙ্গে এভাবে প্রাণ খুলে আড্ডা দিতে ওর বরাবরই ভালো লাগে। আর এখানে তোর প্রিয় বন্ধু আলুও আছে, সবাই একযোগে বসে আড্ডা দিচ্ছে। রাত্রি বেশ বুঝতে পারছে আশেপাশের বেশ কয়েক জোড়া চোখ বারবার ঘুরে ফিরে ওর দিকেই নিবদ্ধ হচ্ছে। আর হবে নাই বা কেন, অমন অসামান্য সুন্দরী যদি একটা প্রস্ফুটিত পদ্মের মতো সবার সামনে মধ্যমণি হয়ে বসে থাকে, তাহলে তো এমনটা হওয়াই স্বাভাবিক। রাত্রি অবশ্য এসবে অভ্যস্ত, এমন হাজার জোড়া চোখের দৃষ্টিকেও সে হেলায় উপেক্ষা করে। পুষ্পাঞ্জলির সময় এসে এলে কুহেলি এসে সবাইকে ডেকে নিয়ে গেল। এমন সুন্দর সুযোগ আলেখ হাতছাড়া করল না। ঠিক সুযোগটা কাজে লাগিয়ে কুহেলির পাশেই দাঁড়িয়ে গেল পুষ্পাঞ্জলি দিতে। কুহেলি আলেখের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল, ভালো লাগছে। আলেখও খুব নিচু স্বরে প্রায় কুহেলির কানের কাছে মুখ নিয়ে এনে বলল, তোমার মতো অত সুন্দর লাগছে না। ব্যাস আর কি, এই ছোট্ট একটা কথায় কুহেলির গাল দুটো আবার নিজেদের রং পরিবর্তন করে করলো। ওর পরনের শাড়ি আর ওর লাজুকতায় ছোঁয়া লাগা গাল দুটোর মধ্যে কোনটা যে রক্তিম আর তার পার্থক্য রইল না। এদিকে দিঠি রাত্রিকে সঙ্গে নিয়ে অঞ্জলি দেওয়ার ভিড়ে সামিল হয়েছে, আর ঘটনাচক্রে নিশীথ আরও কয়েকজনের সঙ্গে ঠিক ওদের পিছনেই দাঁড়িয়েছে। তাতে অবশ্য সমস্যার কিছু নেই, তবে এরা দুজন কাছাকাছি থাকলেই আমার কেমন যেন মনে হয় এই বুঝি কিছু একটা ঘটে গেল। যাই হোক, অঞ্জলি শুরু হবে এমন সময়ে দিঠিকে ওর মা মানে চৈতি দেবী কোনো একটা কারণে ডাকতে সে আসছে বলে চলে গেল। রাত্রি সেখানেই দাঁড়িয়ে রইল। একসময় অঞ্জলি শুরুও হয়ে গেল, কিন্তু দিঠি তখনও এলো না। রাত্রি কিছুই জানে না, তাও সবার দেখা দেখি ফুল আর বেলপাতা হাতে নিয়ে ভক্তি ভরে করজোড়ে পুনরাবৃত্তি করতে লাগলো অঞ্জলি মন্ত্রের মন্ত্রের। তবে খুব ভালো লাগছে ওর, কিন্তু সব ভালো লাগার মধ্যে একটা বিঘ্ন না হলেই যেন নয়। আমাদের আশেপাশে এমন মানুষের অভাব নেই যারা তুচ্ছ থেকে তুচ্ছতম কারণ নিয়েও আবার অনেক সময় তো বিনা কোনো কারণেও অন্যকে অপমান করতে দুবার ভাবেন না। অন্যের সামান্যতম ত্রুটিও জনসমক্ষে বিরাট করে তুলে ধরতে পারলেই যেন এদের মোক্ষ লাভ হয়। আগেই বলেছিলাম, কিছু বিশেষ কৌতূহলী প্রতিবেশীবৃন্দের আধুনিকা প্রাণোচ্ছল রাত্রিকে তেমন পছন্দ হয়নি। তাদের সভ্যতা ভদ্রতার মানদণ্ডে রাত্রির অবস্থান অনেকটাই নিচের দিকে। যদিও এই বিশেষ মানদণ্ডের পরিমাপটা ওনাদের ঠিক কে কে বলে দিয়েছিল সেটা আমার জানা নেই। যাই হোক, রাত্রির কাছে সবটাই নতুন। এসব আচার অনুষ্ঠান নিয়ম নীতি কোনোটাই তার কোনোটাই সে জানে না, পরিচিত নয়। পুষ্পাঞ্জলির সময় রাত্রি নিজের জুতোটা খুলে রাখতে ভুলে গিয়েছিল। আসলে ঠিক ভুলে যায়নি, খেয়ালই করেনি। আর এটাই হলো আগামী একটা অত্যন্ত অপ্রীতিকর পরিস্থিতির উৎস। অঞ্জলি দেওয়া হয়ে গেলে যখন সবাইকে চরণামৃত দেয়া হচ্ছিল, তখন রাত্রির পাশে দাঁড়ানো কয়েকজন তথাকথিত ভদ্র মহিলা রাত্রিকে লক্ষ্য করে শুরু করলেন তাদের তির্যক মন্তব্যের তীর। আর কি অদ্ভুত, যাকে উদ্দেশ্য করে কটূক্তিগুলো করা হচ্ছে সে যাতে তার অপমানটুকু সর্বান্তকরণে অনুভব করতে পারে তার জন্য এই অতি উৎসাহী মহিলাবৃন্দ ভাষার ব্যবধানটুকুও ঘুচিয়ে দিলেন।
প্রথম তাই রাত্রি অত বুঝতে পারেনি, আসলে তেমন খেয়াল করেনি কি হয়েছে, কিন্তু কিছুক্ষণ পরেই বুঝতে পারলো কথাগুলো তাকে উদ্দেশ্য করেই বলা হচ্ছে। বুঝলি অনু, শুধু রূপের বাহার থাকলেই হয় না, একটু শিক্ষা দীক্ষাও থাকতে হয়। প্রতিবেশীরা এই আলোচনাগুলো করতে লাগলো, সবটাই রাত্রির কানে আসতে লাগলো। তা যা বলেছ দিদি, আরে এদের যত রসনাই সব বাইরেই, ভিতরে কিছু আছে নাকি? সবই তো ঝুট। একদম ঠিক বলেছিস, শুধু লোক দেখানো সাজলেই হয় না, মনে ভক্তিও থাকতে হয়। ছি ছি, মায়ের অঞ্জলিতে কিনা জুতো পায়ে দিয়ে দাঁড়িয়ে আছে, অত্যাধুনিক যত সব ঢং। তাছাড়া আবার কি? আরে এদের কি সংস্কার বলতে কিছু আছে নাকি? বিদেশের হাল হাকিকাত তো আর আমাদের অজানা নয়। শুধু শুধু আরও অনেক কথাই ভেসে আসছিল, কিন্তু রাত্রির কান পর্যন্ত আর পৌঁছল না সেগুলো। এত অপমানিত বোধ হয় এর আগে কখনো হয়নি রাত্রি। সত্যিই তো পায়ের জুতোটা খোলার খোলার কথা রাত্রির মনেও ছিল না। কিন্তু সে তো এসবে অভ্যস্ত নয়, সে তো আর দুর্গাপুজো জানে না কেমন হয়, এবং রোজ রোজ তার অঞ্জলি দিচ্ছে না, তাই তার কাছে তো ব্যাপারটা একদমই নতুন, একটু ভুল তো হতেই পারে। রাত্রির ভাসা ভাসা চোখ দুটো জলে ভরে এলো এত অপমানিত হয়ে। ভীষণ কষ্ট হচ্ছে, ইচ্ছা করছে এক্ষুনি এক ছুটে এখান থেকে চলে যায়, হয়তো তাই যেত, কিন্তু হঠাৎ একটা পরিচিত গলার আওয়াজ আওয়াজে আর যাওয়া হলো না রাত্রির। রাত্রির ঠিক পিছনে দাঁড়ানো নিশীথ এতক্ষণ সবটাই চুপচাপ লক্ষ্য করছিল। এমন পবিত্র একটা উৎসবে শুধু শুধু কোনো অবাঞ্ছিত দৃশ্য তৈরি করতে চাইছিল না, কিন্তু সব কিছু সহ্য করার একটা লিমিট থাকে। নিশীথ আর ধরে রাখতে পারল না নিজেকে। নিজেকে ওর সেই অতি পরিচিত স্বভাবসিদ্ধ হাসিটা ঠোঁটে ফুটিয়ে তুলে এনে নিশীথ বলল, বলছিলাম আপনাদের ডিগ্রিটা একটু দেখতে পারি? হঠাৎ এমন একটা অত্যন্ত অপ্রত্যাশিত একটা অপ্রাসঙ্গিক একটা প্রশ্ন, সবাই যেন একটু চমকে গেল। এই বিজ্ঞ মহিলাবৃন্দের মধ্যে একজন বেশ অবাক হয়ে বলল, ডিগ্রি? কিসের ডিগ্রি? নিশীথ অত্যন্ত বিনয়ের স্বরে বলল, হ্যাঁ ডিগ্রি। এই যে আপনারা এত দক্ষতার সঙ্গে সমান তালে একজন মেয়েকে অপমান করে যাচ্ছেন, এটা তো সবার পক্ষে করা সম্ভব নয়, তাই না? তাই ভাবলাম নিশ্চয়ই কোনো স্পেশাল কোর্স করেছেন। আসলে আমারও মাঝে মধ্যেই কাউকে কাউকে অপমান করতে ভীষণ ইচ্ছে হয়, কিন্তু করতে পারি না। ভাবছি আমিও কোর্সটা করব আপনাদের মতো, তাই একটু ডিগ্রিটা জানতে চাইছিলাম, মানে কোথায় কোন ইউনিভার্সিটিতে কোর্সটা করানো হয় সেটা জানার একটা ইচ্ছে হচ্ছে আর কি। নিশীথ যে এমন কিছু একটা বলবে সেটা বোধহয় উপস্থিত কেউই আশা করেনি, বিশেষ করে রাত্রি তো নয়ই। নিশীথের কথায় সেই মহিলা এবার বেশ রেগে গিয়েই বললেন, কি বলছেনটা কি আপনি? আমরা কাকে অপমান করেছি? উল্টে আপনি আপনাদের আমাদের অপমান করছেন। আপনার এত বড় সাহস হয় কি করে? নিশীথ তেমনই হাসি মুখে বলল, বাহ, আমি কোথায় আপনাদের অপমান করলাম? আমি তো বরং আপনাদের কাছ থেকে সেই কৌশলটাই শিখতে চাইছি যে কী করে লোককে অপমান করতে হয়।
দেখুন, আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন। নিশীথ এতক্ষণ খুব ধীর কণ্ঠে কথা বলছিল, তাই আশেপাশে কেউ অতটা খেয়াল করেনি। কিন্তু এখন এই মহিলাগণের উত্তেজিত কণ্ঠ সকলের দৃষ্টি সেই দিকেই আকর্ষিত করল। আলেখার কুহেলি এগিয়ে এলো। ব্যাপারটা ঠিক কী হয়েছে বুঝে ওঠার আগেই নিশীথ আবার বলতে শুরু করলো, কিন্তু এবার আর হাসির আড়ালে নয়, যথেষ্ট পরিমাণ রাগের বহিঃপ্রকাশ ঘটিয়েই নিশীথ বলল, আমি এখনও আমার সীমা অতিক্রম করিনি। যদি করতাম তাহলে আর এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেন না। আপনি আপনি কিন্তু আমার কথা এখনও শেষ হয়নি। নিশীথের গম্ভীর গলার সুরে এমন কিছু ছিল যা সবাইকে স্তব্ধ হতে বাধ্য হলো। নিশীথ বলে চলল, অনেকক্ষণ থেকেই শুনছি আপনাদের কথা। কত সহজে একটা মেয়েকে যা নয় তাই বলে অপমান করছেন। আর কারণটা তো আরও অসাধারণ। সামান্য জুতো পরে অঞ্জলি দিয়েছে বলে আপনারা ডাইরেক্ট একটা মেয়ের ক্যারেক্টার সার্টিফিকেট বানিয়ে ফেললেন। সবাই সব কিছু জানে না, জানা সম্ভবও নয়। রাত্রিও জানতো না, হয়তো বা খেয়াল করেনি, অজান্তে একটা ভুল করেই ফেলেছে। কিন্তু আপনারা তো লক্ষ্য করেছিলেন, আপনারা ইচ্ছে করলেই কিন্তু ভুলটা শুধরে দিতে পারতেন। কিন্তু না, আপনারা সেটা না করে উল্টে তার সমালোচনায় মুখর হয়ে উঠলেন। আর কি বলছিলেন যেন ভক্তির কথা, লোক দেখানো সাজলেই হয় না, মনে ভক্তিও থাকতে হয়, তাই তো? আপনারা কি করে বুঝলেন রাত্রির মনে ভক্তি আছে কি নেই? পায়ের জুতো দেখে? এই অসাধারণ পদ্ধতিগুলো কোথা থেকে শিখেছেন বলুন তো? নিশীথের বাক্যবাণে বিদ্ধ হয়ে তাদের কারোরই আর কোনো কথা বলার ভাষা পেল না। কুহেলি আর আলেকসহ উপস্থিত বাকিরাও এতক্ষণে গোটা ব্যাপারটা বুঝে গেছে। কুহেলির অসম্ভব রাগ হলো, কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু আলেক বাধা দিয়ে বলল, এখন কিছু বলো না কুহেলি, মিস্টার আগরওয়াল উপযুক্ত জবাব দিয়েছেন, তোমার আর কিছু বলার প্রয়োজন নেই। নিশীথের তীক্ষ্ণ সত্যের আঘাতে তখন তাদের বাকশক্তি বাকশক্তি প্রায় সম্পূর্ণরূপে লুপ্ত হয়েছে, দৃষ্টিও অবনত। নিশীথ এবার ওনাদের দিক থেকে দৃষ্টি সরিয়ে রাত্রির দিকে তাকিয়ে বেশ রাগত সুরেই বলল, আর আপনি অন্য সময় তো কথার অভাব হয় না, আর এখন কি হয়েছিল আপনার? কথা বলতে ভুলে গিয়েছিলেন নাকি? আপনার কথার স্রোত শুধু অসময়ে আর অকারণেই নির্গত হয় নাকি? এতক্ষণ ধরে বেঁধে রাখা নোনা জলগুলো টুপটাপ করে ঝরে পড়ল। একটাও কথা না বলে রাত্রি ছুটে চলে গেল ওখান থেকে। রাত্রির কান্না ভেজা চোখ দুটো দেখে নিশীথের কেন যেন বড্ড খারাপ লাগলো। এই প্রথম ওর মনে হলো হয়তো এমন করে বলাটা উচিত হয়নি রাত্রিকে, কিন্তু কি বলতো, অসম্ভব রাগ হচ্ছিল। নিজের অপমানের যোগ্য জবাবটুকু কেন দেবে না? এই প্রথম নিশীথ নিজেও জানে না ওর কেন এত রাগ হলো।
কুহেলি রাত্রির পিছন পিছন চলে গেল বাড়ির ভিতরে, আর আলেক এগিয়ে এলো নিশীথের দিকে। পরিবেশ এমন এখন অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। সেই তথাকথিত ভদ্রমহিলাগণ কখন যেন প্রস্থান করেছেন। নিশীথ নিজেকে একটু শান্ত করে বলল, সরি মিস্টার শর্মা, আমি জানি আমার এভাবে রিয়্যাক্ট করা উচিত হয়নি, কিন্তু। নিশীথের কথা শেষ হওয়ার আগেই আলেক বলল, অনুচিত কিছু না করে সরি বলাটা বোধহয় উচিত নয় মিস্টার আগরওয়াল। আপনি যা করেছেন ঠিক করেছেন, তার জন্য আপনি সরি কেন বলছেন? তবুও একটা এরকম উৎসবের দিনে ওনারা যদি ওরকম একটা উৎসবে এসে এতটা নিম্ন মানসিকতার পরিচয় দিতে পারেন, তাহলে আপনিই বলুন, আপনি যেটা করেছেন সেটা কি ভুল? নিশীথ বলল, না, ভুল নয়। তাহলে? দেখুন মিস্টার আগরওয়াল, আমি জানি আপনারা রাত্রির সম্পর্কটা তেমন ভালো নয়, আপনারা দুজনেই একে অপরকে পছন্দ করেন না একটুও, সেটা নিয়ে আমার কিছু বলার নেই, ওটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তার সত্ত্বেও আপনি যেভাবে রাত্রির হয়ে কথা বললেন, I am really very thankful to you Mister Sharma. এখানে মিস রাত্রির জায়গায় অন্য যে কোনো থাকলে আমি একই কাজ করতাম। I know that, but Ritu আমার বেস্ট ফ্রেন্ড, তাই ওর হয়ে আপনাকে একটা ধন্যবাদ তো দিতেই পারি। এই একই ঘটনা যেন আলেখের মনে নিশীথের প্রতি জমে থাকা এই একটা ঘটনা ঘটনার জন্য আলেখের মনে নিশীথের প্রতি জমে থাকা যে অজানা সব ক্ষোভ রাগ ছিল, যাই হোক না কেন, সব কিন্তু দূর হয়ে গেল। এদিকে রাত্রি সোজা নিজের ঘরে এসে বিছানায় বসে অনবরত কেঁদেই চলেছে। কুহেলি ওর পাশে বসে বলল, রাত্রি প্লিজ don't Cry, আমারই ভুল হয়েছে, তোমাকে একা ছাড়াটাই উচিত হয়নি। এভাবে তোমাকে ইনভাইট করে এনে আমার জন্য আজ তোমাকে এতটা অপমানিত হতে হলো। সরি রাত্রি। রাত্রি কান্না জড়ানো গলায় বলল, স্টপ it কুহেলি, তুমি কেন নিজেকে দোষ দিচ্ছ? তোমার কোনো দোষ নেই এখানে। আর ওনাদের সব কথাগুলো তো ভুল নয়, আমি তো সত্যিই ভুলে গেছিলাম জুতোটা খুলতে। রাত্রি, ভুল হতেই পারে, আর তুমি নিজেকে কেন দোষ দিচ্ছ? তোমার কি দোষ এখানে? সম্পূর্ণ দোষটা তো ওনাদের, ওনাদের নিম্ন মানসিকতার। মিস্টার আগরওয়াল ওনাদের তো যে যোগ্য জবাবটা দিয়েছেন সেটা কিন্তু তোমার দেওয়া উচিত ছিল।
কারোর সামনে নিজের ভুল না থাকলে কখনো এভাবে দুর্বল হয়ে পড়বে না রাত্রি। নিশীথের নামটা শুনেই রাত্রি যেন একটু থমকে গেল। দু চোখের পাতায় অবিরাম বাড়ি পতনেও যেন আপনা থেকেই বিরাম পড়ল। নিশীথের এই রূপ রাত্রি আগে কখনো দেখেনি, দেখা তো অনেক পরের কথা, সে কল্পনাও করতে পারে না। তার পরিচিত নিশীথ আগরওয়ালের সঙ্গে যেন এই নিশীথের কোনো মিল নেই। নিজের অজান্তেই মনের কোনো এক কোনায় নিশীথের প্রতি একটা সম্ভ্রম জন্ম নিল।
আজকের পর্বটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শুনতে থাকুন। আগামীতে আরও খুব সুন্দর হতে চলেছে। নিশীথ আগরওয়াল এবং রাত্রির স্টোরিটা আরও সুন্দর হতে চলেছে। দেখা যাক আগামীতে কি হয়। আজকে তো রাত্রির হয়ে নিশীথ স্ট্যান্ড নিয়েই নিল, দেখা যাক পরবর্তীতে কি হয়। আরও সুন্দর হতে চলেছে। ততদিন শুনতে থাকুন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।